বিট পুলিশিং বাড়ি বাড়ি, নিরাপদ সমাজ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মাগুরার শালিখা উপজেলায় শতখালী ইউনিয়নের কাতলি মাধ্যমিক বিদ্যালয় মাঠে বিট পুলিশিং ও ওপেন হাউস ডে কার্যক্রম আলোচনা এবং সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, বাল্যবিবাহ, নারী ও শিশু নির্যাতন বন্ধ, চুরি ছিনতাই বন্ধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
শালিখা থানার ওসি তদন্ত মিলন কুমার ঘোষের সভাপতিত্বে অনুষ্ঠানে মাসুদ রানার পরিচালনায় প্রধান অতিথি ছিলেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ অলি মিয়া। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন S I Maruf, S I Anwar, A S I Manjurul Islam, A S I Shahin, A S I Fazlur Rahman, union বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ গফুর মোল্লা, কাতলি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, জামায়াত ইসলামের উপজেলা আমির অধ্যাপক আফসার আলী, উপজেলার সাবেক ছাত্রনেতা রেজাউল ইসলাম ঢালি, ইসলামী আন্দোলনের শরীফুল ইসলাম, উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক বিপ্লব সর্দার, শতখালী ইউনিয়নের জামাতের আমির হুমায়ুন কবির সহ বাজারের ব্যবসায়ী এবং স্থানীয় নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত বক্তারা বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমাজের অসঙ্গতি নির্মূলে অগ্রণী ভূমিকা রাখতে হবে।
সচেতন মানুষ, যারা বিবেকবান মানুষ, আমাদেরকে পুলিশের বন্ধু হয়ে পাশে দাঁড়িয়ে এই চাঁদাবাজ, এই সন্ত্রাস, এই মাদক ব্যবসায়ী যারা আছে, মাদক সেবন যারা করতেছে, এদেরকে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমার যে কোনো গ্রামে আমার ওসি মহোদয়কে বলতে চাই, যদি এরকম কোনো তথ্য ইনফরমেশন আপনাদের কাছে থাকে, শতখালী ইউনিয়নে আমরা সামাজিকভাবে প্রতিটা মানুষ তাদেরকে প্রতিহত করে সমাজকে আমরা বাল্য বিবাহ মুক্ত করব, সমাজকে আমরা সন্ত্রাস মুক্ত করব, সমাজকে আমরা মাদক মুক্ত করব। আপনার কি রাজি আছেন? আপনার ওসি মহোদয়কে হাত উঁচু করে দেখা, আমরা শতখালী ইউনিয়ন মাদক মুক্ত চাই, শতখালী ইউনিয়ন বাল্য বিবাহ মুক্ত চাই, শতখালী ইউনিয়ন সন্ত্রাস মুক্ত চাই।
মাদকের হাত থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য প্রশাসনের পাশাপাশি সামাজিক ব্যক্তিবর্গকেও এগিয়ে আসার আহ্বান জানানো হয় সভা থেকে। ডেস্ক রিপোর্ট, DainikJashore.